ও এখানে না খাইবো, পা তো সবাই দূর বলে পা হচ্ছে মুর
এই যে
হ্যাঁ,
মুরগি এখানে মধুর
তোমরা অলরেডি সবাই
পায়ে তো
এখানে
বুঝে গেছো এগুলো
খায়,
না খাইবো।
কি কাঁকড়া।
ইউটিউবে দেখি দে।
হ্যাঁ
মধ্যে লাগে খায়।
তবে আমিও আমার লাইফে এই ফার্স্ট এত বড় কাঁকড়া আমার সামনাসামনি দেখছি।
হ্যাঁ, মধুর এখানে না খাইবো, পায়ে তো কি আছে ফুল ফুললে।
ও হ্যাঁ, ঠিক আছে তো।
এই কাঁকড়াগুলো কিন্তু আসলে সচরাচর আমরা তেমন একটা দেখি না।
তো অনে আই লাইলে তোকে কান আরো দেয়া তাই তুই কদ্দুর আছে।
এটা কিন্তু আমাদের চট্টগ্রাম থেকে আনা না, চিটাগংয়ের সামুদ্রিক কাঁকড়া।
ইয়ে বেশি বড় কে কাঁকড়া?
এনে কত দূর? আধা কেজি,
তো এগুলো আমি দেখে আসলে
ও তো আর গভা নাই পাও নাই,
আধা কেজি এগেন।
জাস্ট অবাক হয়ে গেছি, কাঁকড়া এত বড় কাঁকড়া হয়
এ
কথা কই না।
এবং এটা নাকি খাওয়া যায়, এটা আমার লাইফের প্রথম অভিজ্ঞতা।
হ্যাঁ,
তারা কিছু কই না মুদিন ওই আবার আই গেলে কি পায়ে কি আছে, পায়ে তো ফুল ফুললে
তো আজকে আমি আমার প্রথম অভিজ্ঞতা যেহেতু আমি আমার মতো করে আজকে কাঁকড়া
এগুলো হচ্ছে ক্যাম্বার
খাইবো এখানে,
রান্না করব।
সোপ,
আমার হাজব্যান্ড নাকি কাঁকড়া খেতে পছন্দ করে, সেটা নাকি চিংড়ি মাছকে সাথকেও হার মানায়।
খাইলে মুর ফুললে এখানে এ ও তক্কা ইঙে হালাই দিব বেটে যা হালা দিন না ওই হালাই নি।
তো অলরেডি আজকে চিন্তা করতেছি, আমার হাজব্যান্ড বলতেছে তুমি একটু দেখিও যে কাঁকড়ার
হ্যাঁ,
রক্ত এনা লং লাগবে তো কেন
পিসটা কেমন হয়।
তুমি খাইবো কেন?
তো অলরেডি আমি চিন্তা করলাম যে যেহেতু নিজে খাবো আজকে নিজে পরিষ্কার করে প্রথম অভিজ্ঞতা দিয়ে কাঁকড়াগুলোকে রান্না করব। তো অলরেডি আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি কাঁকড়াগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন আমি কাঁকড়াগুলো কাটবো। তো কাটার জন্য আমার প্রস্তুতি চলতেছে, যেহেতু আমি নতুন। তো সেহেতু আমি কাঁকড়াগুলোকে আস্তে আস্তে পাখনাগুলো কেটে নিচ্ছি।
আমি একটু করছিলাম আর আমি মোর ভিডিও বানাতে।
কাঁকড়ার পাখনাগুলো নাকি চিংড়ি মাছের মতো নিতে হয়। আর এখানে আমি কাঁকড়ার পাখনাগুলো পরিষ্কার করতেছি, শুধু পেছনের মোটো অংশ নিতেছি আর সামনে যতটুকু ফেলে দেয় ততটুকু ফেলে নিতেছি। এভাবে করে একে একে দোনো পাশের কাঁকড়ার পাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি।
কি এত বড় একটা পা আছে,
এরপরে হবে পা কাঁকড়ার মাঝখানের অংশকে পরিষ্কার করে নেওয়ার পালা। তবে কাঁকড়ার পাগুলো কাটতে কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমার পা কাঁকড়ার কিন্তু আসলে উপরের খোলগুলো অনেক স্ট্রং।
এটা চিংড়ি মাছের ফার মতো কে
হুম
তো এখন এই যে আমি পাগুলো একে একে পরিষ্কার করে নিচ্ছি। কাঁকড়ার এগুলো পরিষ্কার করতে কিন্তু আসলে ধৈর্য নিয়ে পরিষ্কার করতে হয়। তবে আমার সত্যি কথা বলতে গেলে এটা আমার লাইফের ফার্স্ট এক্সপেরিমেন্ট। তো আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে কাঁকড়া পরিষ্কার করতে, যেহেতু আসলে আমার হাজব্যান্ড খেতে আগ্রহ প্রকাশ করতেছে।
কাঁকড়া ভালো ভালো মহিষালা রাখায়
যেহেতু হাজব্যান্ড খাবে সেখানে প্রত্যেক ওয়াইফের দায়িত্ব কিন্তু তাকে
কক্সবাজারে যায় না।
বড় দাম তো কাঁকড়া বিদেশি না,
ভালোভাবে রান্না করে খাওয়ানো, কারণ এটা প্রতিটা স্ত্রীর কিন্তু দায়িত্ব এবং
বিদেশে বেশি দাম, বাংলাদেশে দাম কম, দেড়শো টাকা করে কেজি।
আঠারো ইউরো বলে।
কর্তব্য। এবং আমার
হুম
চিন্তা করো কত শত।
মনে হয় যে আমার মতো প্রতিটা স্ত্রীরই মনে হয় হাজব্যান্ডকে ভালো করে রান্না করে
কিলো আঠারো ইউরো কত রে, হেদেশের মানুষ বেশি খায়।
ও
খাওয়ানোটা একটা
এগা তাহলে
ওই নোয়াখালী কি দেখলাম যে ব্লগতে কিছু কিনে এনেছি দে রান্না রাখি।
আনন্দের ব্যাপার। তো আমি সেটাই করতেছি। আর আমার কিন্তু আজকে আবার আমার হাজব্যান্ড খাবে সেটা এখন আমি নিজেও খাবো, কারণ আমার লাইফে
আঠারো ইউরো কত? দুই হাজার টাকা আনুস
হম আঠারো ইউরো চার হাজার টাকা মতো পা দুই হাজার টাকা।
এটা প্রথম। তো আমি এটা খেয়ে দেখবো আজকে কাঁকড়া খাওয়ার আমার লাইফে প্রথম। তো অবশ্যই খাবো, কেন খাবো না। এখন হচ্ছে কাঁকড়ার মাঝখানের অংশটা পরিষ্কার করার পালা,
গাড়া দিয়ে না
গাঁদা দিয়ে আমার কিনতে পারে
পরিষ্কার করার পালা। কিন্তু কাঁকড়ার প্রথমে
দাঁত
কাটিলি নেনি
মাঝখানের খোলটাকে আমি ভাঙানোর চেষ্টা করতেছি,
দাঁড়া গাড়িতে দিয়ে
এনে কাটলি
আবার উপরের খোলটা
বাইরের মতো করলি
এনে কাটলি
একদমই নরম না, তাই এটা কিন্তু খাওয়া যাবে না, এটা অনেক বেশি স্ট্রং, এটা রেখেও কোনো লাভ নেই।
ওই এমনি করে করি এনে এনে
তো আমি এটা ভাঙানোর চেষ্টা করতেছি। আর কাঁকড়ার সামনের অংশ যতটুকু ততটুকু আমি ফেলে দিয়েছি।
বা এটা তো কত স্ট্রং ফুল।
ঝিনুকের মতো।
এখন কাঁকড়াটাকে আমি যেভাবে সম্ভব উপরের যে খোসাটা যেটা আছে শামুকের খোসার মতো, সেই খোসাটাকে আমি ফেলে দেবো।
হ্যাঁ বাবা
হ্যাঁ, খায় না।
তো ফেলে দিয়ে নিচের যে খোসাটার মধ্যে, এটা মাংসের মতো যে চিংড়ি মাছ যেভাবে থাকে ওই মাংসের মতো।
জানি উনি তো কি আর আছে এখানে।
তো আমি এটার মাথার যে খাওয়ার মুখের যে খাবারের অংশটা ওই অংশটার আমি ফেলে দিয়েছি অলরেডি, আপনারা বুঝতে পারতেছেন।
ইয়েন থাকবো আর ইয়েন দিয়ে আবরণ আর বুঝছি।
তো এই যে এখন আমি কাঁকড়ার উপরে যে অংশগুলোতে আমি ব্রাশ করতেছি, ওগুলোর আসলে অনেক ময়লা থাকে, হয়তো সাগরের থাকে, এই জন্য এগুলোকে ভালোভাবে খাওয়ার কাঁকড়া খাওয়ার জন্য আসলে আপনাকে অবশ্যই পরিষ্কার করতে হবে, যেহেতু আপনি সেটা খাবেন তো খাওয়ার উপযুক্ত আপনাকে অবশ্যই করতে হবে। আর ব্রাশ করা শেষে আমি কাঁকড়াটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে আমি কাঁকড়াটাকে অলরেডি দুই ভাগ করে কেটে নিচ্ছি। তো এখন আমি কাঁকড়ার গুলোর উপরের খোসাটাকে ছাড়াই নিচ্ছি।
এটা এখানে দেখছি হালাই না কি খাইছে
আর এখানে কাঁকড়ার কাঁকড়ার মধ্যে কিন্তু
কালো এখানে না।
মগজ এগেন।
মাছের মতো যেরকম যে কানের নিচে যে পাখনাগুলো থাকে ওগুলো কিন্তু আসলে কাঁকড়ার মধ্যেও থাকে। তো আমি সেটা অলরেডি ফেলে দিচ্ছি।
এগুলোতে ফেলে দিয়ে ওই না মগজ আছে, মগজের টাইপের এন হালাই না কেন ভাই দেখছি।
আমি জানি না কে কীভাবে সেটা খায় এবং কি না, তবে আমার কাছে কিন্তু আসলে এটা ভালো লাগতেছে না।
আর কাটিয়ে না কেন বড় বড় পিস থাকে
আমার কাছে মনে হয় যে এটা ফেলে দেওয়াটাই বেটার। তো আমি এটা ফেলে দিচ্ছি, কারণ আমি সেটা খাবো না।
হল
তবে আপনারা যার অন্যদের যদি খেতে ইচ্ছা করেন আপনারা খাবেন। আমি এই অংশগুলো ফেলে দিচ্ছি, আর আপনারা খেতে চাইলে সেটা আপনারা অবশ্যই খেতে
মাছের মতো কান আর
এ রাইট, এটা মাছের মতো এই কানে কেন মাছের যে কানের নিচে ছোট ছোট থাকে এটা
পারেন। তো আমি আপনাদেরকে প্রায় একটা কাঁকড়া পরিষ্কার করানো দেখাচ্ছি, আর বাকিগুলা আমি হয়তো পরিষ্কার করানো
কাটি দিয়ে।
কাটি জিনিস
দেখাবো না। এখন আমি কাঁকড়াগুলো ধুয়ে নেব। আমি কাঁকড়াগুলো এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে কাঁকড়াগুলোর জন্য আমি অলরেডি মশলা যা যা দেওয়ার সবগুলো কষিয়ে দিয়েছি। কষিয়ে ভালোভাবে নিয়ে আমি এখন ধুয়ে রাখা কাঁকড়াগুলোকে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো আসলে দেখে আমার আমি প্রথমে নিজেও ভাবলাম যে কাঁকড়া কী করে খায়, তবে আসলে কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দেখে আমার তো অলরেডি আমি সবগুলো নিয়ে এগুলো কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো আমি এখানে ভালোভাবে যতক্ষণ পর্যন্ত না এগুলো ভালোভাবে কষানো হবে আমি এগুলো কষিয়ে নিব, কারণ কাঁকড়ার গায়ে থেকে হয়তো হালকা একটু ঝোল বের হবে। আর আমার এখানে কিন্তু আসলে আমি প্রচুর অয়েল দিয়েছি, তো সেই অয়েলের মধ্যে সব মশলার সাথে কাঁকড়াগুলো ভালোভাবে ভেজে নিব লাল লাল হওয়া পর্যন্ত। যে এখন ঢাকনা ছাড়িয়ে নিলাম। অলরেডি দেখতেছি যে আমার কাঁকড়ার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে আর সাথে হালকা একটু ঝোল বেরিয়েছে। এই ঝোল দিয়েও আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট ভালোভাবে কষিয়ে নিতে পারবো, কারণ আমার কাছে মনে হয় যে রান্নার স্বাদটাই কিন্তু বাড়ে কষানোর উপর নির্ভর করে। কষানোর উপর নির্ভর করে আপনি যতটা ভালোভাবে কষাবেন ততটাই ভালোভাবে আপনার রান্নার যে টেস্ট সেটা আপনার কষানোর উপরও নির্ভর করে। এটা আমি আমার আম্মা থেকে শিখেছি, আমার মা কিন্তু সেটাই বলতো সবসময়। আমি আবার সেটা ঢেকে দিয়েছি, তো ঢাকনার আবার পাঁচ মিনিট পর আবার ঢাকনা উল্টে দেখতেছি, এই যে আপনারা দেখতেছেন আমার কাঁকড়ার কিন্তু গায়ে থেকে ঝোল অলরেডি শুকিয়ে গিয়েছে। সুন্দর কর বুঝেন,
মানুষের সুন্দর কয়।
তো নেড়ে ছেড়ে এক পর্যায়ে এখন আমার আর কষানোর নাই, আমার কারণ গায়ের সমস্ত ঝোল শুকিয়ে এখন কাঁকড়াগুলো কেমন একটা লাল লাল অবস্থা হয়ে গেছে। তো এখন আমাকে কাঁকড়াগুলো সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো ঝোল দিতে হবে। আর আমি কিন্তু আসলে পরিমাণ মতোই ঝোল দিয়ে সেগুলোকে হালকা আছে রান্না করব, কারণ আপনারা চাইলেও আপনাদের পছন্দ মতো হয়তো একটু পছন্দ মতো রান্না করতে পারেন। তবে আমি আমার পরিমাণ মতো হালকা একটু ঝোল দিব, যাতে কাঁকড়াগুলো ভালোভাবে সিদ্ধ হইতে হবে।
ইয়ে খালি হয়েছে,
কাঁকড়ার ভিতরে যত ভিতরে থাকা সমস্ত টেস্ট যেন বেরিয়ে আসে আর মশলাগুলো যেন কাঁকড়ার ভিতরেই ঢুকে। অলরেডি আমার ঝোল দেওয়া শেষ, আর আমার আঁচটা কিন্তু একদম ডিমে আমি দিয়েছি, লো আছে রান্না করব। এখন আমার কাঁকড়াগুলো সিদ্ধ হওয়ার পালা। অলরেডি আমার কাঁকড়ার কিন্তু ঝোলগুলো ফুটে গেছে।
অলরেডি ফুটে গেছে তা ফুটে।
এখন আমি কাঁকড়াগুলো ঢাকনা দিয়ে দিতেছি। তো ঢাকনা দেওয়ার এক পর্যায়ে এখন দেখেন অনেক দশ থেকে পনেরো মিনিট হওয়ার পরে এখন আমার ঝোলের এই অবস্থা। তবে আমি কাঁকড়ার মধ্যে কোনো রকমের ঝোল রাখবো না। আপনারা চাইলে কিন্তু আসলে কাঁকড়ার মধ্যে এরকম মাখা মাখা ঝোল রাখতে পারেন, যদি যারা চিন্তা করে যে ভাত বা রুটির সাথে খাবেন। আমরা কিন্তু আসলে কাঁকড়াগুলো এমনি চিংড়ি মাছের মতো চিপিয়ে চিপিয়ে খাবো, সেজন্য আমি আমি কোনো ঝোল রাখবো না। কেননা আমার আসলে ফ্যামিলিতে কেউ ঝোল পছন্দ করে না। আমার হাজব্যান্ড বলতেছে তার জন্য ভাজা ভাজা করতে, তো আমি এগুলো আসলে লো আছে বসে বসে সময় নিয়ে এগুলো ভাজবো যতক্ষণ পর্যন্ত না গায়ের ঝোলগুলো শুকিয়ে যায়। তবে এর মাঝে কিন্তু আমি এখন এই যে তিন ফল খাচ্ছি, আমার হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে আসছিল সৌদি আরবের তিন ফল, যেটা আমাদের মানবদের স্বাস্থ্যের অনেক উপকারী। সেই তিন ফল খেতে খেতে আবার আমি কাকার কাছে আসছি। এখন দেখতেছেন কাকার গায়ের সমস্ত ঝোল কিন্তু শুকিয়ে গেছে।
তোই না কাল কাল পর্যন্ত থাকবো।
তো আবার এগুলো ঢেকে দিয়ে আবার গেলাম ফ্রিজ থেকে মিষ্টি খেতে। আমাদের এইখানে বিখ্যাত হাজির মিষ্টি, যেটা আসলে আমি যে মানুষ মিষ্টি খাই না সে মানুষও এই মিষ্টি প্রেমে পড়ে গেছি। তো মিষ্টি খেতে খেতে আবার আসছি। এখন দেখতেছেন কাঁকড়ার সমস্ত ঝোল শুকিয়ে মশলাগুলো কাঁকড়ার গায়ে লেগে গেছে। এখন সেগুলো নেড়ে ছেড়ে আর একটু ভাজার পালা, আর একটু ভাজার পালা। তো এখন আমি ভাজতেছি যতক্ষণ পর্যন্ত না সেগুলো লাল লাল হবে এবং গা থেকে তেল বের হওয়া শুরু করবে। যেহেতু হাজব্যান্ড খাবে আর সেহেতু একটু ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে রান্না করতেই হবে। এখন আমি নুন দেখতেছি কতটা নুন লাগবে বা লাগবে না। তবে আমার অনুপাতে লবণ হয়ে গেছে, এখন আর লবণ লাগবে না, একবারে যতটুকু দিয়েছি ততটুকুতে হয়ে গেছে। আর চিন্তা করেন আমি রান্নার কত এক্সপেরিমেন্ট, আমার একবারে লবণ দিয়ে হয়ে গেছে। এখন আমার এই যে এইগুলো থেকে তেল বেরিয়ে গেছে। এরপরেও আবার আমার শাশুড়ি আম্মা বলতেছে আরেকটু ভাজতে হবে, আরও লাল লাল করতে হবে, না হলে হবে না, ওনার ছেলে নাকি খাবে না। তো সেহেতু তিনি বলতেছে সেহেতু আমাকে তো করতেই হবে, তো আমিও সেটা করতেছি বসে বসে। তো এই যে নাড়তে নাড়তে লাড়তে ঝোল শুকাইতে শুকাইতে এখন এই দশা রান্নার।
এক পর্যায়ে ভাজতে ভাজতে যে এখন আর কোনো ঝোল কিছু নাই, শুধুই কাঁকড়া আর লাল লাল ভাজিটা দেখে আসলে আমারই খাইতে ইচ্ছে করতেছে। যদি বিশ্বাস করে ভাই, এত ভালো একটা স্মেল, চিংড়ির স্মেলকেও হার মানে ফেলছে। তো যে এখন আমি কুচি করে রাখা দুই রকমের ধনিয়া পাতা আর হালকা একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে ছেড়ে কিছুক্ষণের জন্য দমে দিয়ে ঢেকে রাখবো। এক পর্যায়ে এখন দেখতেছেন আমার আর কোনো ঝোল নাই, তেল আর মশলা একটু পরিমাণও পানি নেই। তো আমি বলবো যে যারা ঝোল ঝোল খাইছেন তারা কেমন জানি না, তবে আমার আমার কাছে আজকে ফার্স্ট মনে হয় যে ফার্স্ট মনে হচ্ছে যে ভাজাটাই আসলে অনেক বেশি বেশি মানে অনেক বেশি টেস্টি ছিল। তো এই যে আমার কাঁকড়ার রেসিপি।